যে রিঙ্কুর কাছে পরপর 5 বলে 5টি ছক্কা খেয়ে ক্যারিয়ারটা শেষ হতে বসেছিল দয়ালের, সেই রিঙ্কু সিংই এবার তাকে ভালোবাসায় ভাসাচ্ছেন। ইনস্টাগ্রাম স্টোরিতে দয়ালের ছবির সঙ্গে হাততালি ও স্যালুটের ইমোজি দিয়ে রিঙ্কু লিখেছেন, সৃষ্টিকর্তার পরিকল্পনা এমনই ছিল। অর্থাৎ রিঙ্কুর জন্য দয়ালকে যে দুর্দিন দেখতে হয়েছিল সেটি মূলত তার হাতে ছিল না। রিঙ্কু সিংও হয়তো অপেক্ষায় ছিলেন কবে যশের দয়ালে এমন সুদিন ফিরবে। তবে কথা হলো রিঙ্কু সিং কেন এমনটা করলেন? দয়াল গত আসরে খেলেছিলেন গুজরাট টাইটান্সের হয়ে। রানার্স আপ হয়ে আইপিএল শেষ করা দলটির বিপক্ষে এক ম্যাচে শেষ ওভারে কলকাতা দরকার ছিল 28 রান। দয়াল সেই রান আটকাতে পারেননি। তার বলে 5টি ছক্কা হাঁকিয়ে জয় তুলে নেন কলকাতার ফিনিশার রিঙ্কু সিং। এরপর তুমুল সমালোচনায় পড়তে হয় দয়ালকে। সেই মনোবেদনা কেবল তাকেই ভেঙে চুরে দেয়নি, সাথে দয়ালের পরিবারও হয়েছিল চরম মর্মাহত। বেদনায় মুষড়ে গিয়ে তার মা নাকি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল। সেই পরিস্থিতি গতকাল বদলে দিয়েছেন বেঙ্গালুরুর এই পেসার। ইয়াশ দয়ালের দুর্ধর্ষ শেষ ওভার শেষে কলকাতায় সর্বপ্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে তার প্রশংসা করেছে, সাথে রিঙ্কু সিংও তাকে আলাদা করে জানান অভিনন্দন। শুধু এখানেই শেষ নয়, বেঙ্গালুরুর হয়ে এই দিন 50 হাঁকানো অধিনায়ক ফাফ ডুপ্লেসিও ম্যাচ সেরা পুরস্কার নিতে নারাজ, কারণ তার মতে পুরো কৃতিত্ব যে দয়ালের। ম্যাচ শেষে ডুপ্লেসি বলেছেন, আমি এই ম্যাচ সেরা পুরস্কার উৎসর্গ করছি ইয়াশ দয়ালকে। সে যেভাবে বল করেছে তা ছিল অবিশ্বাস্য। শেষ ওভারে এভাবে চাপ নেওয়াটা নতুন কারোর জন্য কঠিন, যার কারণে সেই ম্যাচ সেরার পুরস্কার প্রাপ্য। শেষ ওভারে দয়ালকে কিভাবে বল করতে বলেছিলেন তাও জানান ডুপ্লেসি। তিনি বলেছেন, তাকে বলেছিলাম এই পিচে পেস কমিয়ে বল করতে, সেটাই কাজে এলো। বলেছি তার দক্ষতার উপর আস্থা রাখতে এবং নিজের বোলিংটা উপভোগ করাই শ্রেয় হবে, কারণ অনুশীলনও সে এভাবেই করে আসছে। সে কারণে প্রথম বলটা ইয়র্কার দিতে চেয়েছিল সে, কিন্তু আজ পুরো রাতে ইয়র্কার সেভাবে কাজে আসেনি। সে কারণে তাকে যে পেস কমিয়ে বল করতে বলেছি সেটা কাজে লাগলো। গেল ম্যাচের 4 ওভার বল করে 42 রান খরচায় 2 উইকেট নিয়েছেন দয়াল। তবে তিনি তৃপ্তি পেয়েছেন নিজের করা শেষ ওভারে। 7 রান খরচায় 1 উইকেট নিয়েই যে বেঙ্গালুরু জয়ের মূল নায়ক বনে গিয়েছিলেন তিনি। এখন হয়তো উত্তরপ্রদেশের এই পেসার নিজের পুরনো সেই দুঃসময়ে ভুলে যাওয়ার একটি উপলক্ষ পেয়ে গেলেন।